আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার ভুনা খিচুড়ি তৈরি করে দেখাবো। খুব সহজে প্রেসার কুকারে কীভাবে ভুনা খিচুড়ি তৈরি করা যায় তা আজকের এই রেসিপিতে তা দেখাবো। তো এখানে আমি হাফ হাফ কেজি পরিমাণ চাউল নিয়েছি, আর নিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ মুগের ডাল আর ওয়ান থার্ড কাপ পরিমাণ মসুরের ডাল। এখন এই ডাল আর চালটাকে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। দুই থেকে তিনবার করে পানিটা ধুয়ে ঝরে নিতে হবে। তো এটাকে আমি একটি চালনিতে ঢেলে নিয়েছি, এটা সাইড করে রেখে দেব। এখন যা করতে হবে, চুলায় আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিলাম। আর এখন এতে দিয়ে দেব পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দিয়ে দিলাম এক টুকরা এলাচ, একটা সাদা দারচিনি আর তেজপাতা। এরপর যা দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এ পর্যায়ে দিয়ে দেব এক এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। তো আমি গুঁড়া মশলাগুলো দেবো, তাই পানিটা দিয়ে নিলাম। পানিটা দিলে মশলাগুলো পড়ে যাবে না। এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, জিরা গুঁড়া দিলাম হাফ চা চামচ পরিমাণ, আর ধনিয়া গুঁড়া দিলাম হাফ চা চামচ পরিমাণ। এখন মশলাটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব, সরি ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
তো মশলা কষানো হয়ে গেছে। এখন আমি সে চাল আর ডালটা পানি ঝরে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এ পর্যায়ে চুলার তাপটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, খেয়াল রাখতে হবে নিচ থেকে যেন ধরে না যায়। অনবরত নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিটের মতো আমি ভেজে নেব চালটাকে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু খুব সহজে এভাবে খুব অল্প সময়ের ভিতরে প্রেসার কুকারে এই রান্নাটা করে নিতে পারেন। বিশেষ করে সকালবেলার খাবারে কিন্তু এটা খুব চটজলদি করে নেওয়া যায়। আপনারাও বাসায় চেষ্টা করবেন। আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। খিচুড়ি খেতে কে না পছন্দ করে, সবারই ভীষণ পছন্দের এই রেসিপি। আর বৃষ্টির দিন হলে তো কথাই নাই। তো কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব। আর এই পানিটাকে আমি গরম করে নিয়েছি। অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খিচুড়িটা অনেক বেশি ঝরঝর হবে। এখানে আমি হাফ কেজি চালের জন্য এক কেজি পরিমাণ গরম পানি দিয়ে নিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢাকনাটা দিয়ে নেব। এর আগে আমি কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন ঢাকনাটা দিয়ে আমি হাই হিটে জাল দেব আর তিনটে শেষ হলে নামিয়ে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে, আমার খিচুড়িটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি পনেরো মিনিট রেস্টে রেখে খুলে নেব ঢাকনাটাকে। তো বন্ধুরা, আমার ভুনা খিচুড়ি রেডি। তো আপনারা এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বাসায় তৈরি করে খাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।